কদর। তাই আপনার প্রত্যেক রাইত আমরা লাগিয়া থাকলো তারাবির নমাজ। তারাবির নমাজ আমরা রমজান শরীফ লম্বা টাইম দি পড়ি, তার কারণ দরবার তো ইনো আরো ভাড়া। কেউ কয় আপনার তারাবির নমাজ আট রেখাত, কেউ কয় বারো রেখাত, কেউ কয় আপনার কি বলেন তে এগারো রেখাত, আপনার ভিন্ন জনে ভিন্ন মত, কেউ কয় বাইশ রেখাত, কেউ কয় বিশ রেখাত, কেউ কয় আপনার কি বলে বত্রিশ রেখাত, ভিন্ন ভিন্ন মত আছে। তবে আমরা হানাফি মজহবর অনুসারী মানুষ বেশিরভাগে আমরা বিশ রেখা তো একমত, বিশ রেখাত একমত। এই বিশ রেখাত তারাবির কারণটা ইয়া থাকলো কিতাবুলের লাইলাতুল কদর রমজানের যে কোনো এক রাইত হইতে পারে। হাদিস শরীফ আইছে রোজা আরম্ভ তাকি লইয়া শেষ পর্যন্ত ত্রিশ বা উনত্রিশ তারিখের মাঝে যে কোনো এক রাত লাইলাতুল কদর হইতে পারে। রমজান শরীফর আপনার একবার কুর তসবিহ রোজার আপনার সত্তর বার কুর তসবিহ তাকিও বেশ হইয়া থাকে। যদি কোনো মানুষের রমজান শরীফ আল্লাহর বাড়ি উমরা করতে যায়, আপনার কি বলে রমজান শরীফর এক উমরা আপনার কি উরুজার সত্তর উমরার তাকি আরো বেশি আপনার কি বলে সওয়াব হয়ে যায়। ও তার লাগি রমজান শরীফ হজ ব্যতীত রম সবচাইতে উমরার ভিড় হইয়া থাকে কোন মাস বলে রোজা মাস। রোজা দরিয়া মানুষ আল্লাহর বাড়ি উমরা করতে যায় এখানে বলে উরুজার সত্তর উমরার তাকিও সওয়াব রাখে আপনার রোজা মাসের এক উমরায় বেশি। ও তার লাগি আপনার আল্লাহর বন্দেগান রমজান শরীফর দুরুদ তিলাওয়াত, রমজান শরীফের নফল ইবাদত উরুজার আপনার ফরজের সমতুল্য রমজান শরীফের নফল। ও তার লাগি আমরা আল্লাহর বন্দেগান উরুজার যদি কোনো মানুষে রোজা ছাড়া কোনো মানুষে কোরআন শরীফের খতম করে এক খতমে এক খতমর সওয়াব পায়, আর রমজান শরীফের রোজার হালতে এক খতম করিয়া তাকে এক খতমে সত্তর খতমর সওয়াব পায়। কেনে বলে রমজান শরীফ আমরা তারাবির নমাজও পড়ি, আর তারাবির নমাজ লম্বা টাইম সারাদিন কষ্ট করি রোজা রাখলাম, এসা বারো রেখাত পড়িয়া উইতির পাঁচ রেখাত লগে তারাবি আরো বিশ রেখাত। খেনে যদি লাইলাতুল কদর ই রাইত হই যায়, রমজান শরীফ লাইলাতুল কদর যায় যে কোনো এক রাইত হইতে পারে, যদি লাইলাতুল কদর হয়ে যায় তাহলে এই ইবাদতের ফলে আমরা তকদির নমা অটোমেটিকলি শোনায় সুয়াগা বালা হইয়া থাকে। এক দুই নম্বর, যদি লাইলাতুল কদর হইও না তাহলে এক নফল ইবাদত অন্য মাসের ফরজের সমান। আপনার এই রাত রমজান শরীফের নফল ইবাদত অন্য মাসের আপনার কি বলে সত্তর গুণ ইবাদতের সমান। যার কারণে যদিও আপনার লাইলাতুল কদর হয় না তাহলে আমরা বিশ টাকা তেরাবিয়ে বিশ সত্তর তেরাবির সওয়াব পাইয়া থাকি। এজন্য রমজান মাস আমরা বেশি বেশি তিলাওয়াত নফল ইবাদত করিয়া থাকি। যে মানুষে আপনার কি করে না তাজুদ ভরে না আস্তা বছর, হেও মাঝে মাঝে রোজা মাস তাজুদ ভরে।
যে মানুষে আস্তা বছর আপনার কি বলে আউয়াবিনের নমাজের খেয়ালও করে না, হেও মাঝে মাঝে দেখবে আউয়াবিন পড়ে। যে মানুষে আস্তা বছর আপনার ইশরাক ও চাশতর নমাজ পড়ে না, হেও দেখবাই রোজার হালতে মাঝে মধ্যে আপনার ইশরাক ও চাশত পড়ে। যে মানুষে সারা বছর দেখবাই আপনার সলাতুত তসবিহ একদিনও পড়ছে না, আপনার প্রায় রমজান আইলে দেখবাই প্রায় মানুষে সালাতুত তসবির নমাজ পড়ে। কেননা এই মাসকে মুমিন হলে ইবাদতের জন্য খাস করিয়া থাকে, আল্লাহর রহমতের দরজা খোলা থাকে, জান্নাতের দরজা খোলা, জাহান্নাম আস্তা মাস জাহান্নামের দরওয়াজা বন্ধ। এজন্য রোজা মাস যদি কোনো মানুষ মরে তাহলে সে ভাগ্যবান, কেননা যতদিন পর্যন্ত রোজা গেছে না আল্লাহ ততদিন তার কবর জাহান্নামের গাড়া আপনার তৈয়ার করবে না। শুক্রবার কোন মুর্দার তকদির বালা আল্লাহর বন্দেগান, কেননা এই দিনের ওসিলায় তার দরজাত বুলন্দ থাকে, আযাব কবর কম থাকে। ঠিক রমজান শরীফের আপনার মইয়িত যদি মুমিন হইয়া থাকে, গৈর মুমিনের মাত নাই, বেদিন কাফিরের মাত নাই। যদি মানুষ মুমিন হইয়া থাকে আর লগে তার কিছু গুনাহ তাকিয়া যায়, রমজান শরীফ মৌত হওয়ার কারণে ঈদ পর্যন্ত তার কবর আল্লাহ আযাব দিতা নাই। ও তার লাগি আল্লাহর কাছে দোয়া করতে করিও, আল্লাহ মৌত যদি দেওতে শুক্রবারে দিও, নতুবা রমজান শরীফের যে কোনো একদিন আমার মৌত নসিব ফরমাইও। আর যদি তুমি পছন্দ করো আল্লাহ মক্কা মদিনায় হজ উমরার হালতে আমার আপনার কি বলে মৌত দান ফরমাইও। হজ উমরার হালতে মৌত হইলে আপনার কি বলে আশা থাকে জীবনের, আল্লাহ গুনাহ মাফ দি জান্নাতবাসী করি জমিন তাহি নিবে। রমজান শরীফ মৌত হইলে আশা থাকে কমাজ কম আল্লাহ জাহান্নামের আগুন তাই রমজানের খাতিরে ক্ষমা ফরমাইবে। জুমাবারে মৌত হইলে আশা থাকে আল্লাহ এই দিনের খয়র বরকতে হয়তো কবর অবস্থার পরিবর্তন ঘটাইবে। তে যাও আল্লাহর বন্দেগান, আমরা রমজান শরীফ আইলে কিছু মানুষে খতম তেরাবি পড়িনি না না কোরআন শরীফ পড়িলে যেমন সব, কোরআন শরীফ শুনলে তেমন সব, বেশ কম নাই। একজনে পড়িল আপনার এক খতমে সত্তর খতমর সওয়াব পাইল, আরেকজনে পিছনে শুনল এক শুনায় আপনার একবার করে খতম শুনায় সত্তর খতমর সওয়াব পাইল। এজন্য যদি সম্ভব হইয়া থাকে রমজান শরীফ সম্মুখে আইছে, লাইলাতুল বরাতর পর সামান্য দিন আসছে রমজান আমাদের সম্মুখে, বিশুদ্ধ খাবারের চেষ্টা করো, বিশুদ্ধ বিছনা ব্যবহারের চেষ্টা করো, বিশুদ্ধ অন্তরে রোজা রাখার চেষ্টা করো, বেশি বেশি দূরত্ব আপনার জীবনের উপরে করো। আরে মতো অবস্থায় আপনার কি বলে খতম তেরাবি সম্ভব হইলে বিশুদ্ধ ইমামের পিছনে খতম তেরাবির চেষ্টা করো। যদি ভালো বিশুদ্ধ হাফিজ সাহেবের পিছনে খতম তেরাবি করতে পারো তাহলে একদিকে রোজার সওয়াব, অপরদিকে কোরআন শরীফ আপনার বালা শুদ্ধ আওয়াজে শুদ্ধ কণ্ঠে হাফিজ সাহেবের পিছনে নমাজের হালতের মধ্যে শুনছো। এমনি যদি তিলাওয়াত কোনো মানুষে করে তাহলে আপনার দশ নেকি, অজুর হালতে করে ত্রিশ নেকি, রোজার হালতে করে সত্তর নেকি, আর আপনার কি বলে নমাজের হালতে করে তাহলে আপনার একশো একশো নেকি। এবার রমজান শরীফ ও রোজার হালো আপনার কি বলে নমাজের হালত তো কোরআন তিলাওয়াত চলছে পূর্ণ খতম, ইমাম সাহেবের পিছনে শুনরায় হর অক্ষরের পরিবর্তে একশত নেকি। কোরআন শরীফ আপনার প্রায় সাতাত্তর হাজার অক্ষর আছে, তাহলে তুমি কত কোটি নেকি পাইছো হিসাব ক্যালকুলেটর দি মিলাও। এজন্য চেষ্টা করিও ভাই রমজান শরীফ খতম তেরাবি কোনো বাকিনি মসজিদও করানি যায়, তবে বিশুদ্ধ হাফিজ দিয়া, আমজাম হাফিজ দিয়া না। জান ফোড়া শুনলে আপনার শুদ্ধ বোঝা যায় না, ফোড়াগুলা উচ্চারণ ঠিক হয় না, লম্বা বাটি মদগুন্না ঠিক হয় না, সিফত মহরত পুরা আদায় হয় না, ইলা হাফিজ চাবর পিছনে না, ই আন্দু সান্দু হাফিজ চাবর পিছনে তাইন ফড়ি তার তুমি খালি মনে মনে কইতে আল্লাহ আল্লাহ এটা খানো এ টিকিলাম রে আল্লাহ আল্লাহ ধর আইতা নাতে বালা আছিল। কোনো কোনো ফড়ায় মন জুগায়, মন শান্তি আয়। আল্লাহর কালাম তিলাওয়াতে অশান্তি মন শান্তি হয়, অশান্তি দিমাগ শান্তি হয়, আল্লাহর এবাদতর আগ্রহ হয়। আর যদি ভুল বাল তিলাওয়াত হয় তো এইটাই মনো অশান্তি আয়, দিমাগ অশান্তি হয়ে যায়, লাহাওলা পড়ার জরুরত পায়। যে কোরআনে তোমারে হরাইতো স্যার কোনো বাকির আইজ ভরিলে আর আইতাম না, আইজ ভরিয়া যায় গি মেসাবর পরে আর আইতাম না, ইনো সব হইব নি। গতিকে উপযুক্ততা তালাশ করিয়া হাদিয়া সদকা বেশ দিও, বালা হাফিজ সাবর পিছনে খতম তেরাবি পড়ার চেষ্টা নিও। এক খতম যদি হাফিজ সাবর পিছনে আপনি রমজান শরীফ নমাজের হালতে করো, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে হাজার হাজার কোরআন খতমর সওয়াব দিবা। তাই আমি আর এখন লম্বা বাতারে যাইতাম সাইয়ার না। হযরত শাহ উসমান আলী রহমতুল্লাহ তাআলা আলাইহির ইসালে সওয়াব উপলক্ষে ওয়াজ মাহফিল। এবার আমি জায়গার মধ্যে আই গেছি। আল্লাহর মায়ার বন্দা এত অঞ্চলের মধ্যে জন্ম নেওয়ার ফলে উনারা উনার ইয়াদ করতে গিয়া এলাকার মানুষ ইসালে সওয়াবের আয়োজন করে। আমি বিগত বছর যদি আইতাম পারছি না, আগর বছর আইছি, নিশ্চয় আপনার কাছে তান দাম আছে, আল্লাহর কাছে দাম থাকায় আপনারাও দাম দিতরা। যদি ওখানে রোজা শরীফ ওখান সুন্দর হইয়া ওই আগে রোজার আলোচনা তোলা করছি, তোলা সুন্দর হইয়া রোজা ওখান বনে, তাহলে যে কোনো কেউ দেখলে এই নয় কলির রোজা ওখান ভাববো, জিয়ারতের মধ্যে তৃপ্তি পাইব। তাই রোজা খান কমিটি বানানিত লাগছে। আমি এই রোজা নির্মাণের উদ্দেশ্যে আপনার কাছে চাই, এমন কোন ভাই আছো মহফিলের মধ্যে আল্লাহর ওয়ালির মহব্বতে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর রহমতর আসে এক হাজার কোটি টাকা আপনার কি বলে রোজা শরীফের খাজো দিবাই, এমন কেউ আছো? তাকতে তো বেশ শুক্রিয়া আদায় করমু, আর না থাকলে আপনার আল্লাহ কি দোয়া করমু, আল্লাহ আগামী দিন দেওয়ার তৌফিক দিতা। এমন কেউ আছো মহফিল মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়াস।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। তিনটা বার সূরা ইখলাস পড়ুক। আমরা দেনেওয়ালা না দেনেওয়ালা সব একমত হইয়া আউলিয়া ইকরামুর ইসালে সওয়াব, বিশেষ করিয়া যে আউলিয়া অলির ইসালে সওয়াবর তানের সওয়াব পৌঁছাইবার নিয়ত করিয়া আমরা মই মুর্দে গান্ডেও লগে আল্লাহ মাফ করতা তান তান নিয়ত করিয়া তিনবার সূরা ইখলাস পড়ুক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু আলান নবিয়িল কারীম। اللهم بارك لنا في أهلنا ومالنا وأولادنا ورزقنا وحياتنا بوسيلة كلامك وبوسيلة رمضانك يا رب العالمين. طهرنا طهر قلوبنا عن غيرك ونور قلوبنا بنور جلالك يا رب العالمين. اللهم يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك يا رب العالمين. اللهم يا مقلب القلوب ثبت قلوبنا على دينك يا رب العالمين. আয় আল্লাহ আরহামুর রাহিমিন, তোমার এক বন্দায় তোমারে রাজি করছেন, নিশ্চয়ই জমাতে সাক্ষী দে তোমার বন্দার উপরে তুমি রাজি আছো ইয়া আল্লাহ। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, তোমার বন্দায় তোমারে রাজি করছলা, আইজ তুমি আল্লাহরে আমরা রাজি করবার লাগি তোমার ওলি ওলির দ্বারস্থ হইছি ইয়া আল্লাহ। আজকের এই মহফিলের মধ্যে আমরা যারা আজ আইছি কে কোন হালত আছি তুমি জানো আল্লাহ। আমরা দূরত্ব বা ওসিলা দরিয়া ওলির ইসালে সওয়াবের মধ্যে শরীক হইয়া পাক দরবারও খুঁজিয়ার তামাম আউলিয়া উখলর দরজাতরে হাজার কোটি গুণ বুলন করিয়া দেও। জমিনের ফেটে ফিটে তোমার যত মায়ার বন্দেগান অকল আছেন তামামর দরজারে বুলন ফরমাও। খাস করে আজকে আমরা যে পীর সাবর ইসালে সওয়াব শরীক হইছি, আয় আল্লাহ তোমার সেই অলির দরজাতরে বুলন করিয়া তান রুহানি তো যদি আমরা জীবন রে মুস্তাফিজ ফরমাও। রব্বুল আলামিন আয়োজক ভাই ওগুলোরে কবুল ফরমাও। আয় আল্লাহ এই মজলিস এই জমাত আইয়া শরীক হইয়া সদকা দেনেওয়ালা তামাম রে কবুল ফরমাও। কে কোন নিয়তে তোমার অলির মওলা রোজার মধ্যে সাহায্য করিয়া যাইরা আল্লাহ তোমার বন্ধ দিলে যাইজ তমন্নারে রহমত দিয়ে পূরণ ফরমাও। রব্বুল আলামিন কেউরর কোনো বিমার থাকলে তুমি শিফা করিয়া দেও, কেউরর কোনো কঠিনতা থাকলে তুমি আল্লাহ তোমার রহমত দিয়ে অলির ওসিলায় আসান করিয়া দেও। রব্বুল আলামিন আমরা হাজিরিনে জমাতরে কবুল ফরমাও, আমরার মা বাপরে কবুল ফরমাও, আমরার ভাই বোন পীর মুর্শিদ উস্তাদ রে কবুল ফরমাও। আল্লাহ আমরার গুনার স্বভাবে আমরার ওলি আওলাদ বংশ খানদান কেউরে জলিল করিও না। আল্লাহ আমরার ওলি আকরাবা আওলাদের বড়াইয়ের কারণে আমরার দিন ও আখিরাতরে বরবাদ করিও না। রব্বুল আলামিন খাস করে আজকের এই জমাতর তামাম রে কবুল ফরমাও। আল্লাহ তামামর দিলের জায়জ আশা তমন্নারে পূরণ ফরমাও। তোমার এক বন্দায় গুলামরেও সদকা দিয়া দোয়া চাইছেন, জানি না কি সমস্যা আছে ইয়া আল্লাহ, তোমার বন্দার কঠিন সমস্যারে আসানি দি বদলিয়া দেও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন আয় আল্লাহ, খাস করে মৌলা সদকা দেনে আল্লাহ হলর দিল্লি যাই যাসা তমন্নারে পূরণ করিয়া দিন ও দুনিয়ারে রোশন করিয়া দেও। রব্বুল আলামিন, আমরা খে কত দিনই জমিনও আছি জানি না আল্লাহ, জীবন থাকা অবস্থা ইমান আমরার কামিল ও সালামত ফরমাইও, মরণের আগে দিদারে রসুল আমরারে নসিব ফরমাইও। সামনে লাইলাতুল বরাত কদর রমজান শরীফ আসছে ইয়া আল্লাহ, বরাত কদর লাই রমজান শরীফের খয়র বরকত আমরারে নসিব ফরমাইও। আমরার এলাকা ও দেশের উপরে খয়র বরকত রহমত নাজিল ফরমাও। রব্বুল আলামিন জীবনের শেষ সময় দিদারে রসুল নসিব ফরমাইও, আর জবানে আমরার জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।